তরিকত ফেডারেশন, তরিকতের ফিডার খায়, তরিকতের ফিডার ওই জায়গা বসে চাটতিছে, গরু যায় ছাগল যায় এই রান্ধে বান্ধে খাইয়ে দেয়, তরিকতের ফিডার খায়। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই পীর মাশায়েখরা বসে বসে ওয়ানে বসে বসে কি করতেছে? দোয়া করব কার কাছে? ওদের কাছে কোনো চাওয়া চাই আমাদের নাই, ঠিক না? এ কথা বলেন কার কাছে? আল্লাহ কয় ওয়া ইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআন। যখন বান্দা আমার কাছে চায়, আমার সম্পর্কে জিজ্ঞেস করে আমি কোথায়, বলে দাও আমি নিকটে আছি, আমি বান্দার দোয়া কবুল করি। সারা পৃথিবী থেকে দোয়া হচ্ছে, কাবায় দোয়া হয়, মসজিদে নববীতে দোয়া হয়, সারা পৃথিবীর মাদ্রাসায় দোয়া হয়। কেন দোয়া কবুল হয় না? যেই দোয়া যায় কোন জায়গা ভাসে আকাশে উড়ে চলে যায়, যায় কোথায়? কয় যে পাঁচ কারণে দোয়া কবুল হয় না। কয় কারণ মুখস্থ করেন, বলেছি বহুবার। পাঁচ কারণে দোয়া, এই পাঁচটা কারণের একটাও যদি কের মধ্যে থাকে তার দোয়া কবুল হবে না। আমার মধ্যে যদি একটা থাকে আমি আজকে তওবা করব, দুইটা থাকলে তওবা করব, তিনটে থাকলে তওবা করব, পাঁচটা থাকলে আমি তওবা করব। আমরা এখান থেকে দোয়া করব, ইনশাআল্লাহ আমাদের দোয়া কবুল হবে। তওবা করতে রাজি আছি না? এক নম্বর দোষ হলো, আর পাঁচ মিনিট, এক নম্বর দোষ হলো তুম আল্লাহ কো মানতে হো লেকিন উসকা হক আদা नहीं করতে হো। মুসলমান আল্লাহরে মানো, আল্লাহর হক আদায় করো না। বাইতুল মুকাদ্দাসের আশপাশে থাইকা হাজার হাজার মুসলমান নামাজ পড়ো না। যেই বাইতুল মুকাদ্দাসের নবী পাকের ইমামতির মসনদ রয়েছে, আমার নবী মেরাজের রাত্রে বাইতুল মুকাদ্দাসে ইমামতি করেছে, ওখানে বহুত নবীদের রওজা রয়েছে, কবর রয়েছে, তার আশেপাশে বসবাস করো, নামাজ পড়ো না, সুন্নতি পোশাক পরো না, শরীয়তের বিধান মানো না। সারা দুনিয়ার মুসলমানরা দুবাই এয়ারপোর্টে গেলে বোঝা যায় না এটা মুসলিম কান্ট্রির এয়ারপোর্ট নাকি ইহুদ নাসারাদের এয়ারপোর্ট। কাতার এয়ারপোর্টে গেলে বোঝা যায় না, মালয়েশিয়ার এয়ারপোর্টে গেলে বোঝা যায় না, মুসলিম এয়ারপোর্ট গুলোর ভিতরে ঢুকলেই তাতেই বোঝা যায় না মুসলমান না মুসলমান, অথচ তার ভিতরে মুসলমান। তাদের পোশাক, তাদের আশাক, তাদের চালচলন দেখলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুঃখ দুঃখ পায়, কষ্ট পায়। এই জন্য আমাদের দোয়া কবুল হয় না। আল্লাহ কো মানতে হো, উসকা হক আদা नहीं করতে হো। এক কারণ দোয়া কবুল না হয়। দুই নম্বর কারণ, কোরআন পড়তে হো উস পর আমল नहीं করতে হো। কোরআন পড়তে হো উস পর আমল नहीं করতে হো। মুসলমান কোরআন পড়ো অথচ কোরআনের পর আমল করো না। কত কব কোরআনের কোনটা কব আর কোনটা বাদ দেব। একটাই শোনেন, আল্লাহ পাক কোরআনে বলে ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। এ ভাই, এটা হাদিস না, এটা আমার বাণী না, এটা আল্লাহর বাণী। আল্লাহ পাক বলে ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। তাদের কাছ থেকে সাংবাদিক সম্মেলন করে জানতে চাইছে আপনাদের সাথে ওরা কি আচরণ করছে। তো ওরা বলতে বাধ্য, আগে ওরা রেজাল্ট দিয়ে দিছে, যেই জাতি আমাদেরকে বন্দী করেছিল সেই জাতিকে তোমরা মারতেছো, এটা চরম মানবতা বিরোধী আচরণ করতেছো তোমরা।
আমরা ভাবতেও পারি নাই মানুষ এরকম আচরণ করতে পারে, এইরকম যুদ্ধবন্দীদের সাথে আচরণ করে, আমরা কল্পনা করতে পারি নাই। তারা যাহা খেয়েছে তাহাই আমাদেরকে খাওয়াইছে, আমাদেরকে নরম বিছানায় ঘুমাইছে, আমাদের জন্য পাঁচজনের জন্য একজন করে সেনাবাহিনী আমাদের খেদমতের জন্য রাখছে, আমাদের প্রত্যেক সপ্তাহে তিন দিন করে চার দিন করে ডাক্তার এসে আমাদের শরীর পরীক্ষা নিরীক্ষা করে ঔষধ দিয়েছে, আমাদেরকে আরামের জায়গায় রাখছে। এই খ্রিস্টান, এই খ্রিস্টান আমেরিকানরা, এ দুটিও আমেরিকান, এই দুটোই বিবৃতি দিলে মুসলমান সভ্য জাতি আদর্শবান, আদর্শ ট্রেনিং দিয়ে ছেড়ে দিছে, সারা বিশ্বে ভাইরাল হয়ে গেছে। এই আগে গেছে দুই মা মেয়ে, এবার গেছে দুই বুড়ি, পঁচাশি বছর আর একাশি বছরের দুই বুড়ি, সাইকে ফানি হয়ে গেছে, জয়ীব হয়ে গেছে, মানে কিছু করতে পারে না। সেই দুটিয়ে যাই এমন সুন্দর বক্তব্য দিছে। ও মুসলমান, মুসলমানের কোরআন যদি মুসলমান সাথে রাখে তাহলে এখনো দোয়া কবুল হবে। तुम कुरान पढ़ते हो लेकिन उस पर अमल नहीं करते हो। तीन नंबर, तुम सुन्नत उम्मत रसूल का दावा करते हो लेकिन सुन्नत रसूल की पैरवी नहीं करते हो। নবীর উম্মত বলে দাবি করো, তোমার আগাগোড়া কোনো জায়গা সুন্নাত নাই। তিন নম্বর। চার নম্বর, तुम शैतान को लानत करते हो लेकिन शैतानी काम खुद करते हो। শয়তান রে অভিশাপ করো, অথচ নিজেরা শয়তানি সব করো। চুলের মধ্যে শয়তান, মোছের মধ্যে শয়তান, দাড়ির মধ্যে শয়তান, পোশাকের মধ্যে শয়তান, পারিবারিক শয়তান, অর্থনীতিতে শয়তান, খাইতেছো শয়তানি, মদ গাঁজা ইয়াবা ফেন্সিডিল হিরোইন তাড়ি বাড়ি খাইয়ে একেবারে তুমি ফেরেশতা হয়ে বসে রইছো। শয়তান শয়তান শয়তানও তোরে দিয়ে আসে আর কয় আকাম করিস তুই আর দোষ দিস আমারে, আমি তো শয়তান, তুই সাড়ে শয়তান। কথা বলেন না কেন? যে নিজে গুনাহ করে নিজেকে গুনাহগার মনে না কইরা শয়তানের ঘাড়ে চাপায় দেয়, ওই লোকটা কোনোদিনও তওবা করে না, আর তওবা না করলে তার দোয়াও কবুল হয় না। পাঁচ নম্বর দোষ হলো तुम दूसरे के आइब ढूंढते हो और अपने आइब की तरफ नजर नहीं करते हो। এনি ম্যান এভরিবডি, প্রত্যেকটা মানুষের স্বভাব নিজের দোষ বটে কেউ দেখবে না, আরেকজনের দোষ দেখে। ও মসজিদে আজান হয়, কানের মধ্যে শয়তানের পেশাব ঢুকাইতে ঘুমাই থাকো। মসজিদে আজান হয়, গট গট করে শুয়োরের মতো গট গট করে হাঁটতে তাহলে তাকে মসজিদে আসো না। অমুসলমানদের মেয়েরা যা করে তুমিও তাই করো। এই দুর্গা পূজা গেল, বাংলাদেশে দুর্গা পূজায় মুসলমান যুবকরা গেছে কি যায় নাই? গেছে কি যায় নাই? হিন্দু মায়েরা গেছে কি যায় নাই? অনেকে গেছেন কি যায় নাই? আর সে বাড়ি থেকে লাড্ডু মাড্ডু খাইছে কি খায় নাই? তাহলে তোরে ও দাসে তো এই যুদ্ধ লাগার সাথে সাথে একেবারে প্রথম দিন আমাদের প্রাণপ্রিয় বন্ধু জনাব নরেন্দ্র মোদী এবার আইসেন ইলিশ মাছ দিবানি বিশ মণ, আইসেন ইলিশ মাছ, পদ্মার ইলিশ দিবানি, পানি দেন নাই যেহেতু ইলিশ মাছ পাবেন। আমার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এত ক্ষুদ্র দেশের মালিক হইয়াও সে আজও পর্যন্ত শক্ত হয়ে বসে রয়েছে যে আমরা ফিলিস্তিনের দলে। কথা বলেন ঠিক কি না? আমার নেত্রীকে ধন্যবাদ জানাই, বলেন ঠিক কি না? এখনো ফিলিস্তিনের দলে, মন্ত্রী পরিষদ ফিলিস্তিনের দলে, আর তুমি আমাদের পাশে মুরব্বী হইয়া আমাদের হতে ফেলাই তুই একা একা আমেরিকায় চলে গেলি। হ্যাঁ, আমেরিকা তোমার ক্ষুধা হয়েছে, আমেরিকা তোমার ক্ষুধা হয়েছে, সে না হলে তুমি বাঁচবে না, আমার বাংলাদেশ বাঁচবে আমেরিকা না হলে। কথা বলে বাঁচবে?
জোরে বলেন বাঁচবে? রাশিয়া লাগবে না, চীন লাগবে না, আল্লাহর রহমতে বাংলাদেশ বাঁচবে। প্রাণ প্রিয় বন্ধুগণ, সারা বাংলাদেশের আমার যাদের বয়ান ভালো লাগে তন্মধ্যে অন্যতম হযরতুল আল্লাম হযরত মাওলানা হাসান জামিল সাহেব হাফিজাহুল্লাহ। নামও যেমন, নামের তর্জমা তেমন, সব গুণে একই রকম, চেহারাটাও আল্লাহ দিয়েছে সেরকম। হাসান জামিল ভালোর ভালো, সৌন্দর্যের সৌন্দর্য। আল্লাহ তাআলা তার এলেম আমল আলোচনার ভিতরে আসমানি রুহানি বরকত দান করে, বলেন আমিন। তার বয়ান থেকে আমাদের উপকৃত হওয়ার তৌফিক দান করে। তার নুরানি বয়ান আল্লাহ তাআলা সারা দুনিয়ায় পৌঁছে দেয়। নিষেধ করছেন। এ আজকের মাহফিলটা খারাপ লাগছে না? এই কি কয়, ভালো লাগছে? এই যে উলামায়ে কেরাম মৌলবীরা এক এক মসজিদে তিন হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা বেতনে চাকরি আরে ইগে কি ফান্ড আছে? সামনের থেকে এরকম বড় মাহফিল আরো কামনা করেন তো? হ্যাঁ ভাই, নাই কালেকশন করতেছি না, এক টাকাও কেউ দেবেন না, হাজার হাজার টাকা দেবেন ইনশাআল্লাহ। এদের পাশে থাকবেন তো ইনশাআল্লাহ। যদি কিছু সহযোগিতা করা লাগে করবেন ইনশাআল্লাহ। যদি করেন তাহলে সামনে আরো বড় বড় মাহফিল পাবেন ইনশাআল্লাহ। এরপরে আমরা তো এখন তো বাঙালি হুজুর রস করতেছি, এরপরে পাকিস্তান, ভারত, দেওবন্দের উলামায়ে কেরাম, বিশেষ বিদেশি মেহমানরা আসবে, আমাদের এই মাঠটা আল্লাহর রহমতে বরকতে ভরপুর হয়ে যাবে। আমরা এখানে আগামীতে দুই দিন, তারপরে তিন দিন, এরপরে সেদিনকে এক জায়গায় পোস্টার দেখে আসলাম নব্বই দিন ব্যাপী তাফসীর মাহফিল। কি আরে কি আরে কি আল্লাহই জানে, ওরা ওই কয় মাস কি খালি তফসিরই শোনে না আর কাম কাজ কিছু করে আল্লাহ জানে। নব্বই দিন ব্যাপী পোস্টার আমি দিয়ে আইছি এই ঢাকার ওই দিক কোন জায়গা জানি। তা আমরা ইনশাআল্লাহ আমরা ইনশাআল্লাহ শেষে একটু সহযোগিতা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাই তৌফিক। এখন চাইতেছি না, নিষেধ করছে। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।
আলহামদুলিল্লাহ। সম্মানিত।